থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, কিশোরগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যারা নির্যাতিত জননেতা খালেদ সাইফুল্লাহ সোহেল ভাইকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তৃতার আগেই বলছে লম্বা করতে হবে, বেশিক্ষণ না। উপস্থিত সভাপতি, জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব শরীফুল আলম, উপস্থিত নেতৃবৃন্দ, সময়ের স্বল্পতার কারণে কারো নাম উল্লেখ করতে পারি নাই বলে দুঃখিত। বক্তব্য তো পরিষ্কার। আজকে যাদের উদ্দেশ্যে আমাদের এখানে কথা বলা, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের এই স্টেজ নির্মিত হয়েছে, শহীদ ওয়াসিম সাইদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমাদেরকে বক্তৃতা দিতে হয়। এই বক্তৃতার প্রথমেই পরিত্যক্ত একজন রাজনীতিবিদ, যে বাংলাদেশের আটশো বৎসরের ইতিহাসে আটশত ষোলো বৎসর আগে বাংলাদেশে একজন রাষ্ট্র প্রধান ছিলেন, যিনি আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ঘৃণার কাছে পরাজিত হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিলেন। আটশত ষোলো বছরের পরে আরেকটা রেকর্ড হয়েছে যে বাংলাদেশের আরেকজন রাষ্ট্রপ্রধান রাতের অন্ধকারে বাংলাদেশ থেকে পালিয়েছেন, তার নাম শেখ হাসিনা। আটশো ষোলো বছরের রেকর্ড কেউ ভাঙতে পারে নাই। আমি এই খুনি হাসিনার কথা উল্লেখ করে বলতে চাই, আমাদের প্রতিবেশী দেশ ভারত, সেই ভারতের কাছে সারা জীবন আমরা বলেছি যে আপনারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আপনারা আমাদের বড় ভাই, আপনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করবেন। তো সারা জীবন বাংলাদেশের স্বাধীনতার পরে কয়েকটা বছর পর থেকে আমরা দেখতে পেলাম এই দেশটা আমাদেরকে আর আগের মতো ভালোবাসে না। আমরা গত সতেরো বছর বলেছি যে আমরা প্রতিবেশী রাষ্ট্র, আমাদেরকে আপনারা বাংলাদেশের মানুষকে মানুষ হিসাবে দেখেন, ওনারা দেখে নাই। আজকে আমি এখানে মঞ্চে বসে যখন কথা বলছিলাম তখন একটা পত্রিকাতে নিউজ দেখলাম, ভারত থেকে আমাদের সবচেয়ে বড় শত্রু বাংলাদেশের গণহত্যার পরিকল্পনাকারী, গণহত্যার নির্দেশদাতা, যার উস্কানিতে বাংলাদেশে গত একুশ দিন যাবৎ গণহত্যা হয়েছে, সেই গণহত্যার খুনি ভারতে বসে বাংলাদেশের মানুষকে ফোন দিয়ে দিয়ে উস্কানি দিচ্ছেন। আমি প্রথমেই ভারত সরকারকে অনুরোধ করতে চাই, আপনি ভাবার কোনো কারণ নাই, বাংলাদেশের স্বাধীনতা তিপ্পান্ন বছর হয়েছে। তিপ্পান্ন বছর আগে যেই মানুষটা স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলেন, তার নাম জিয়াউর রহমান। আমরা তার সূর্য সন্তান। তারা তিপ্পান্ন বছর পরে নতুন একটা স্বাধীন বাংলাদেশে বসবাস করছে। আপনি ভারত থেকে ইচ্ছা করলেই আগের মতো যত কাজ চান তা বাংলাদেশ থেকে আপনি পাবেন না। তাই আপনি অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেন, আর আপনার দেশ থেকে বাংলাদেশে উস্কানি দিয়ে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে গোপালগঞ্জে যেভাবে হত্যা করেছেন, গাড়ি পুড়িয়েছেন, গাড়ি ভেঙেছেন, সেনাবাহিনীকে হত্যার উদ্দেশ্যে আহত করেছেন, এই সমস্ত কর্মকাণ্ড দয়া করে বন্ধ করে দেন। আর আমরা শুনেছি আগামীকালকে পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট অতীতেও আপনারা উদযাপন করেছেন, ভবিষ্যতেও করতে পারতেন, উদযাপন করতে পারতেন, কিন্তু আপনার কন্যা শেখ হাসিনা এবং আপনার অতীত ইতিহাসে বাংলাদেশের ষোলো কোটি মানুষ আজকে আপনার বিরুদ্ধে যেভাবে ফুঁসে উঠেছে, আপনার একটা নির্দেশনায় যেভাবে আমাদের সন্তানরা হত্যা হয়েছে এই কিশোরগঞ্জের পবিত্র মাটিতে, আপনার নির্দেশ মোতাবেক যেভাবে আওয়ামী লীগের অফিস থেকে নিরীহ ছাত্র জনতার উপর গুলি করে আমাদের সাত সাতজন নয় জন কর্মীকে আব্দুল্লাহ সহ শহীদ করেছে, এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আর যাই হোক কিশোরগঞ্জে পনেরোই আগস্ট হতে পারে না। আমাদের শহীদের রক্তের মূল্য দেওয়ার জন্যেই আমরা বলেছি, একাত্তরে যদি গণহত্যার বিচার হতে পারে, আপনি গণহত্যার বিচার করেছেন, অনেকজনকে বিনা অপরাধে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছেন। আমি যদি আজকে বলি এই যে গণহত্যা হয়েছে তার জন্য কি বাংলাদেশে গণ আদালত করে শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে না? সেই যদি ঝুলানো না হয় তাহলে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে এতদিন পঙ্গু করে রাখা হয়েছে, যেই সেনাবাহিনী শহীদ জিয়াউর রহমানের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল, যেই সেনাবাহিনীকে প্রতিবেশী প্রতিটা রাষ্ট্র তাদেরকে সমীহ করে কথা বলতো, আজকে সেই সেনাবাহিনীর জনতার হাত ধরেই বাংলাদেশে নতুন বিপ্লবের সূচনা হয়েছে। এই বিপ্লবকে শেখ হাসিনা ভারত থেকে পরাজিত করতে চায়।
এবং সেই পরিকল্পনা আগামী কালকে উনি করেছেন। পনেরোই আগস্ট থেকে আরো কয়েকদিনের মধ্যে এই কাজটা করতে চান। আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে শুধু বলতে চাই, এই শান্তিপূর্ণ কিশোরগঞ্জে আপনাদেরকে আমরা অনেক ভালো রেখেছি। আমরা কিশোরগঞ্জে এত শান্তি শহর, সেটা আপনারা কল্পনাও করতে পারেন নাই। আপনার নেত্রী বলেছিলেন আপনার পদত্যাগের পরে নাকি দুই লক্ষ মানুষকে বিএনপি হত্যা করবে। কিশোরগঞ্জে একটা মানুষকেও আমরা স্পর্শ করি নাই, করেছি ভাই? এরপরেও যদি খোঁচাখুচি করেন, এরপরেও যদি বাড়াবাড়ি করেন, তাহলে আগামী কাল থেকে অনির্দিষ্ট কালের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ নামক সংগঠন যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে অবিলম্বে অবৈধ ঘোষণা করে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করার পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ।